হ্যালো ফ্রেন্ডস, আমাকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমি যেন একটু এগিয়ে যেতে পারি। চলো আজ আমরা পড়ব বাংলা বর্ণমালা পরিচয়। সরয়, সরয়তে অন্নদা শঙ্কর। সরায়া, সরায়াতে আকাশ। রস্যই, রস্যইতে ইক্ষু। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি। রস্যৌ, রস্যৌতে উষ্ঠাসন। দীর্ঘ, দীর্ঘৌতে ঊর্ধ্ববাহু। রস্বরী, রস্বরীতে ঋভু। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওরাং ওটাং। ঔ, ঔতে ঔষধ।